এমপি সাহেবের ডাইরেক্ট হস্তক্ষেপে তার সন্ত্রাসী বাহিনী দিয়ে প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে গিয়ে কেন্দ্র দখলের চেষ্টা করছে এবং ভোট কেন্দ্রে যাতে ভোটাররা না আসতে পারে সে ব্যবস্থা ওনারা করছে। সকল ব্যবস্থা নিয়েছি। ভোট কেন্দ্রে ভোটাররা আসার জন্য উন্মুখ হয়েছিল, আমাকে ভোট দেওয়ার জন্য তারা উন্মুখ হয়েছিল, কিন্তু আমার এই জনপ্রিয়তা দেখে এমপি মহোদয় নিজে মাঠে নামছে এবং বিভিন্ন কেন্দ্রে উনি বিভিন্নভাবে সন্ত্রাসী বাহিনী পাঠায়া বিভিন্ন কেন্দ্রগুলো দখল করতেছে এবং যাতে ভোটাররা ভোট কেন্দ্রে না আসতে পারে সেই ব্যবস্থা উনি ইতিমধ্যে করে ফেলছে।
আপনি কি এমপি সাহেবকে ভোট কেন্দ্রে কোনো ভোট কেন্দ্রে
আমি জয়নগর কেন্দ্রে দেখছি, ওনাকে নিজে আমি দেখে এসেছি।
দেখে আসছেন?
হ্যাঁ।
এবং আপনার বাকি সময়টুকুর জন্য কি হতে পারে বলে মনে করছেন?
আমি তো আশঙ্কা প্রকাশ করছি যে আমি প্রত্যাশা করছিলাম যে একটা সুষ্ঠু নির্বাচন হবে, কিন্তু এমপি সাহেবের ডাইরেক্ট হস্তক্ষেপ, তার বিভিন্ন সন্ত্রাসী বাহিনী দিয়ে বিভিন্ন কেন্দ্রে হামলা মামলা চালাচ্ছে, ভোটারদেরকে ভয়ভীতি দেখাচ্ছে, কেউ কেন্দ্রে আসতে পারতেছে না। যেমন আমার ভাই, নিজের ভাই, আমার ভাইকে তো সন্ত্রাসীরা পিছন থেকে হামলা করছে এবং তার মাথা ফাটাইছে, এখন সে হাসপাতালে এটা হলো জগন্নাথকান্দি।
কোন কেন্দ্রে এটা? জগন্নাথ কেন্দ্রে।
জগন্নাথকান্দি কেন্দ্রে।
আপনি লিখিতভাবে এই বিষয়টা অভিযোগে?
আমি লিখিতভাবে দিছি, আমি মৌখিকভাবে জানাইছি রিটার্নিং অফিসার।
রিটার্নিং অফিসারকে জানিয়েছেন?
হ্যাঁ।
উনি আপনাকে কি জানিয়েছেন?
উনি বলছে যে ব্যবস্থা নিতেছে।
এত ঝামেলা, যন্ত্রণা, এত প্রভাবের পরেও কি প্রত্যাশা করছেন দিনব্যাপী?
সকল কিছুর পরে যদি ভোটাররা ভোট কেন্দ্রে যাইতে পারে, ইনশাল্লাহ বিজয় আমার হবে, মোটরসাইকেল মার্কার বিজয়।
এবং দিনব্যাপী কত পার্সেন্ট ভোট হতে পারে বলে আপনি আশঙ্কা করছেন?
আমি এখন তো যে অবস্থা বিরাজ করছে প্রতিটি কেন্দ্রে, এই যে মণিপুর কেন্দ্র থেকে এখন আমাকে ফোন করলো, এই যে গারমোড়ার মণিপুর কেন্দ্রে, মণিপুর কেন্দ্রে আমার এজেন্ট এবং কর্মী সমস্ত ভোটারদেরকে তারা বাইর করে দিচ্ছে। এখানে অপু একটা সন্ত্রাসী বাহিনী, এমপি সাহেবের ক্যাডার, ওর নেতৃত্বে এখানে হামলা হচ্ছে এবং ভোট কেন্দ্র দখল করছে।
পরিবেশে ভোট হচ্ছে।
সকাল থেকে এই ধরনের কোনো অপ্রীতিকর
না, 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 কোনো অপ্রীতিকর ঘটনা এখনও ঘটে নাই। ইনশাল্লাহ আমরা খুব ভালো আছি এবং আমাদের সেন্টার খুব শান্তি শৃঙ্খলাভাবে ভোট চলছে।
আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যে দায়িত্বে আছেন, তারা কি ঠিকমতো দায়িত্ব?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই তারা তাদের দায়িত্ব অবশ্যই ভালোভাবে পালন করতেছে, আসতেছে, দেখতেছে, তারাও দেখতেছে, আমাদেরকে অবগত করতেছে যে কোনো যায় ঝামেলা যে না হয়। খুব সুন্দরভাবে চলছে।
ভোটার উপস্থিতি কম কি কেন মনে হচ্ছে আপনার?
কম মনে হচ্ছে আসলে কি, এলাকার এই আমার এলাকায় বলতেছি, এই 6 মাসে আমার এলাকা থেকে কমসে কম 300 থেকে 400 লোক বাইরে চলে গেছে। তাহলে অবশ্যই ভোটার উপস্থিতি কম হবে, এটি কারণ হইতে পারে। আবার আমাদের এই এলাকায় দুইটা ক্যান্ডিডেট চেয়ারম্যান প্রার্থী, তারা দুজনই আওয়ামী লীগের প্রার্থী, যার জন্য বিএনপির কোনো প্রার্থী নেই। ওই হিসাবে আমি মনে করি ভোটার উপস্থিতি একটু কম।
পরিচয়টা দিন।
আমি মোহাম্মদ আলমগীর হোসেন, 6 নং নীলক্ষী ইউনিয়ন পরিষদ, আমি আলমগীর মেম্বার, 5 নং ওয়ার্ড।
আমি মহিউদ্দিন খন্দকার, হোমনা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং কুমিল্লা জেলা আওয়ামী লীগের সদস্য। আমি ইতিমধ্যে বেশ কয়েকটি কেন্দ্র পরিদর্শন করেছি। নির্বাচন খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে। যে প্রত্যেকটি কেন্দ্রেই নির্বাচন সুন্দর এবং সুষ্ঠু হচ্ছে, কিন্তু ভোটের সংখ্যা আমি কিছুটা কম দেখতে পাচ্ছি। এখনও তো সকাল, আরও একটু সময় নেবে, সবাই আসবে, কারণ সবাই পাকটাক করে খাওয়া দাওয়া করে আসলে চাপটা হয়। আর প্রশাসনের তৎপরতা, আমি কিছু কেন্দ্রে প্রশাসনের যথেষ্ট তৎপরতা দেখেছি এবং তারা সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করে আসছে। বিজিবি ওই রকম এখনও দরকার হয় না, আমরা ওইটা এখনও দেখি নাই, হয়তো ওনারা আছে, ওনাদের কাজে হয়তো আছে। তো আশা করি যে নির্বাচন, যেহেতু আমাদের যে দুইজন প্রার্থী, আমাদের একই দলের দুইজন প্রার্থী, সুতরাং আশা করি যে নির্বাচন নিয়ে কোনো একটা আশঙ্কার কোনো সম্ভাবনা আশা করি না ইনশাআল্লাহ। এবং ফলাফল যেই হোক, যেটাই হয়, আমরা সবাই মিলেই আবার একসাথে কাজ করব, এতে আমাদের কারো কোনো সমস্যা নেই। ধন্যবাদ।
তবে ভোটারের উপস্থিতি যাই হোক, উৎসবমুখর পরিবেশে কিন্তু ভোটটা হচ্ছে, কারণ কোনো আইনশৃঙ্খলা বাহিনী আপনার স্বতঃস্ফূর্তভাবে কাজ করতেছে, আপনারা সাংবাদিক, ইলেকট্রিক মিডিয়া আপনার নিরপেক্ষতা ভূমিকা বজায় রাখছে, কারো পক্ষে কোনো প্রভাব বিস্তার নাই। আর আমরা যারা এখানে আপনার স্থানীয় নেতৃবৃন্দ আছে, আমি যুবলীগের সভাপতি, হোমনা থানা যুবলীগের সভাপতি হিসাবে আছি। আমি অনেকগুলো কেন্দ্রে গেছি, কোনো কেন্দ্রে আপনার কোনো বিশৃঙ্খলা নাই। বিচ্ছিন্নতা থাকবেই, দু একটা ঘটনা তো থাকতেই পারে, তবে মানুষ আপনার স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্র আসছে এবং ভালো মানুষের পক্ষে রেজাল্ট আসবে, ভালো মানুষের পক্ষে ভোটটা আসবে। এবং মানুষ চায়, মানুষ কিন্তু এখন আপনার শিক্ষার হার বাড়ছে, সচেতনতা বাড়ছে, মানুষ চায় যে ভালো মানুষ ক্ষমতায় আসুক, যেন 5টা বছর তারা শান্তিতে থাকতে পারে, এবং সেটারই প্রভাবটা 5টার পরে দেখতে পাবে।
ইনশাল্লাহ। ভোটারের উপস্থিতিটা
সামনে ইনশাল্লাহ, হ্যাঁ, সামনের সময়টা আমরা যে ধারণা করতেছি 40 থেকে 50% ভোটারের উপস্থিতি পাবেন। এখন কিন্তু দেখেন আপনার ভোটারের উপস্থিতি অনেক বাড়ছে, সকালে যে ছিল এখন এখানে অনেক ভোটারের চাপ বাড়ছে। এবং আর একটু সময়, অর্থাৎ আমাদের 10টা থেকে 1টা পর্যন্ত যে সময়টা, এই সময়টার ভিতরে আমরা ভোটারের উপস্থিতি ইনশাল্লাহ অনেক বেশি পাবো। জননেত্রী শেখ হাসিনার একটাই নির্দেশনা, নিরপেক্ষতা বজায় রেখে সবার ভোটটা যেন, যার যার ভোটটা যেন শেষে দিতে পারে, ভোট প্রয়োগটা যেন সুবিধাজনক অবস্থা, তার মনের, তার ইচ্ছাকৃত প্রার্থীকে যেন দিতে পারে, এবং এটাই ইনশাল্লাহ প্রতিফলন হবে।
ধন্যবাদ।
সেই তার পক্ষেই।